জিবি বাজারে দোকান কর্মচারীর আত্মহত্যার ঘটনায় নয়া মোড়। ছেলেকে পরিকল্পিত খুনের অভিযোগ আনলেন মা। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। শুক্রবার দোকানের সামনে এসে কান্নায় ভেঙে পড়েন মা। জিবিপি বাজারের মোবাইল দোকানের কর্মচারীর আত্মহত্যা না পরিকল্পিত খুন, এই ব্যাপারে পুলিশ কোনো ধরনের তদন্ত করছেন না বলে অভিযোগ প্রয়াত রাহুল আচার্যের পরিবারের লোকজনদের। প্রসঙ্গত, 31শে জানুয়ারি বাড়ি থেকে দোকানে এসেছিল রাহুল। পরবর্তীতে দোকানে কিছু ঝামেলা হয় এবং সেখানে তাকে দোকানের মালিক পার্থ সাহা মারধর করে বলে অভিযোগ। পরবর্তীতে তার ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করা হয়। শুক্রবার জিবি বাজারের এলাকায় রাহুলের মা বাবা অভিযোগ করেন, পার্থ সাহা তাকে মেরে ঝুলিয়ে রেখেছে। পুলিশও কোনো ধরনের ভূমিকা গ্রহণ করছে না বলে অভিযোগ করেন তারা। ছেলের মৃত্যু রহস্য উদ্ঘাটনের দাবি জানায় তারা।
31 তারিখ আমার দোকানে, এই দোকানে আমার ছেলে থাকতো এটা 3-4 বছর ধরে। তো 31 তারিখ আমার ছেলে মারধর করছে এবং মানে ফোর্স করছে, মানে আত্মহত্যা করার লিগা। এবং আমার মনে হয় সেই করাইছে আত্মহত্যা, নিজে নিজে নিয়ে ঝুলাইছে আমার মনে হয়। হ্যাঁ, এসব আমি পুলিশের কাছে অনুরোধ, এটা আমি সুবিচার চাই।
না।
এখন আজকে 7 দিন হয়ে গেল, হ্যাঁ, সে দোকান খুলছে, পুলিশ এখন অ্যারেস্ট করছে না।
আপনারা পুলিশকে জানাইছেন?
জানাইছি, পুলিশ জানাইছি, পুলিশ এখানে এফআইআর দিয়েছি, এসপিকে জানাইছি, সব জানাইছি। আমি এখন
আমরা সবাই জানাইছি। মোবাইলটা আমার ভূতে আনো 5 বছর ধরে দোকান থাকে। আমার ভূতে 4টার সময় ডেলি সারে ভাত খাই আইয়ে। এদিন আমার ভূতে 4টা বাজে, 5টা বাজে, 6টা বাজে আমার ভূতে বাইতাইয়া না। তখন আমরা ফোন করতাছি, 4টাতে ফোন পাই না, switch off, switch off. এরপরে আমরা বাইরে থাকতে পাই না বুলারে। এরপরে একজনে ফোন করছে, আমরা বুলা কই, দোকানে নাই। তখন দিয়ে আমরা বুলারে পাই না, খুঁজে পাই না, থানা দূরা গেছি, তখন থানা কইছে একটা বুলা পাইছি লাশ। তখন আমরা কিতা করবো? আমার বুলার লেগা আমি তার বিচার চাই, আর কিছু চাই না। আমার বুলা যে আতক কইলা যে তার দোকান আমি মরে যাবো গা, এই বিচার না করলে আমি মরে যাবো গা। আমি বুলার বিচার চাই। বুলা ডেলি রাতে 10টা বাজে, 10:30 বাজে বাচ্চা।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.